প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করে শিখব ইংরেজি ক্যাপিটাল লেটার পি, বি এবং আর কীভাবে সুন্দর ও সাবলীলভাবে লেখা যায়। এই তিনটি লেটারের মূল স্ট্রোক প্রায় অভিন্ন, তবে কিছু সূক্ষ্ম পার্থক্য রয়েছে যা জানলে তোমার হাতের লেখা আরও নিখুঁত হবে। চলো ধাপে ধাপে লিখে আমরা এই লেটারগুলো দক্ষতার সঙ্গে আয়ত্ত করি। তোমরা সবাই প্রস্তুত তো? চলো তাহলে শুরু করি আজকের টিউটোরিয়াল। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু খেয়াল করো, আমরা প্রথমে স্টার্টিং পয়েন্ট আমরা দেখে নেব, অর্থাৎ কোন স্থান থেকে আমরা শুরু করব। আমরা প্রথমে এই তিনটা লাইন, অর্থাৎ দুইটা ঘর, এই তিনটা লাইনের আমরা তিন নাম্বার লাইন, এই তিন নম্বর লাইনের উপরে আমরা কলমটা বসিয়ে নেব। এরপরে আমরা সোজা করে উপরে উঠাবো, উঠিয়ে আমরা ডান দিকে টান দিব সোজা করে। এরপরে আমরা সোজা করে টান দেওয়ার পরে আমরা সামনের দিকে রাউন্ড করব এবং নিচে আবার সোজা করে নিয়ে আসব এবং এই মাঝখানের যে লাইনটা আছে এখানে নিয়ে আসব। আমি তোমাদেরকে আরেকটু সহজ করে বুঝিয়ে দেই। আমি প্রথমে একটা সোজা এল লিখলাম, এরপরে আমরা এখান থেকে দেখো আমরা একটা ও লিখে নিব। আমরা ডান দিকে ঘুরিয়ে দেখো এখান থেকে একটা ডান দিকে ঘুরিয়ে একটা ও অথবা সার্কেল করে নেব। দেখো এটাকে যদি আমরা ভাগ করি, এটাকে যদি আমরা মাঝামাঝি ভাগ করি, তাহলে আমাদের দেখো এখানে কলম বসিয়ে আমরা এই মাঝামাঝি সোজা হবে, আবার এই মাঝামাঝি দেখো আমি যে ভাগটা করছিলাম এই মাঝামাঝি এই পর্যন্ত সোজা হবে, আর সামনের অংশটা রাউন্ড হবে। খেয়াল করো, তোমরা অবশ্যই এখন বুঝতে পেরেছো যে ক্যাপিটাল লেটারের পি কেমন হবে। তোমরা আবার খেয়াল করো, তোমাদেরকে আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি, কারণ তোমরা যদি পি সুন্দর করে লিখতে পারো তাহলে তোমাদের যে পরবর্তী যে এই যে বি এবং আর এই লেটারগুলো কি হবে, সহজ হয়ে যাবে। দেখো পি এর সাথে সামান্য সামান্য অংশ যুক্ত হওয়ার মাধ্যমে পি থেকে বি হবে এবং আর হবে। আমাদেরকে এই ক্যাপিটাল পি ভালো করে শিখতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু খেয়াল করো আমাদের শুরুটা কোথায় হবে, আমরা সেটা আগে দেখে নেব। আমাদের শুরুটা হবে, দেখো শুরুতেই বলছিলাম যে এই তিনটা লাইনের নিচের লাইনে কলমটা বসবে। এরপরে আমরা সোজা করে উপরে উঠাবো, উঠিয়ে প্রথমে একটু দেখো এই যে মাঝামাঝি যে আমরা টান দিয়েছিলাম সোজা করে, অতটুকু পরিমাণ আমরা সোজা দিব, দিয়ে দেখো এই যে সামনের দিকে রাউন্ড হয়, এরপরে আবার দেখো রাউন্ড হবে কতটুকু, যেখান থেকে আমাদের রাউন্ড শুরু হয়েছে সামনের দিকে ঘুরে এসে আবার ওই বরাবর রাউন্ড হবে, আবার বরাবরের মতো এই সোজা অংশটা বরাবর আবার বাম দিকে সোজা হবে। তার মানে আমাদের দেখো এই অংশটুকু সোজা, এই অংশটুকু সোজা, আর সামনের অংশটুকু কি রাউন্ড হয়েছে। খেয়াল কর, তাহলে আমাদের পি হয়ে গেল। এখন শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বলতে পারো আমি নিচ থেকে কেন উঠালাম। অনেকে তো উপর থেকে সোজা করে টেনে নিয়ে এল লিখে তারপরে এই যে সামনের রাউন্ড অংশটা দিয়ে দেয়। এতে করে হয় কি, আমাদের পি লেখার সময় কলমটা আমরা দুইবারে তুলেছি, যে কারণে আমাদের লেখা দ্রুত হয় না। আবার খেয়াল করো, আমরা চেষ্টা করব যে P letter আমরা একবারে লিখব কলম না তুলে। সেই ক্ষেত্রে আমরা আবার একটু খেয়াল করি, নিচ থেকে তিন নম্বর লাইনে আমরা কলম বসাবো, অর্থাৎ নিচ থেকে শুরু হবে পি, এরপরে সোজা করে আমরা উপরে উঠাবো, এরপরে আমরা বরাবরের মতো বরাবরের মতো সোজা টান দেব, এরপরে সামনের অংশ রাউন্ড করব, আবার বাম দিকে সোজা করে টান দিয়ে আমরা পি শেষ করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা পি লিখতে পারলাম। আমরা এখন বি লিখব। আমরা একটু পার্থক্য বোঝানোর জন্য বি দূরে লিখব। দেখো বরাবরের মতো আমরা কলমটা বসিয়ে নিব, এরপরে আমরা সোজা করে কলম তুলব, এরপরে আমরা দেখো পি লিখে নিব, দেখো পি লিখে নেব, এরকম আরেকটা অংশ নিচে দিয়ে দেব, খেয়াল করো দিয়ে দেব, যাতে আমাদের এই যে দুটো রাউন্ড আছে এই রাউন্ড দুইটা কি হয়, বরাবর থাকে। আবারও খেয়াল করো, নিচ থেকে আমরা কলম উঠাবো, সোজা করে উঠাবো, এরপরে আমরা পি লিখব, আবার নিচের অংশটা আমরা দিয়ে দিব। দেখো আমাদের বি হয়ে গেল। তোমরা খেয়াল করো যাতে এই রাউন্ড এই দুইটা কি হয়, বরাবর হয়। খেয়াল করো বরাবর হয়। খেয়াল করো আমরা সোজা করে নিচ থেকে উপরে কলম উঠিয়ে দেখো আগে পি লিখে ফেললাম, এরপর নিচের অংশ আবার দিয়ে দিলাম, যাতে এই দুটো রাউন্ড আমাদের কি থাকে, বরাবর থাকে, যেমন আক পিস না হয়। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু খেয়াল করো, এখন আমরা শিখব আর। একটু দূরে আমরা আর লিখব। দেখো বরাবরের মতো আমরা আগে পি লিখে নিলাম, পি লিখতে পারার পরে এখন আমরা এই যে রাউন্ড সৃষ্টি হয়েছে এই রাউন্ড বরাবর আমরা কোনাকুনি করে টেনে নিব। তাহলে কি হলো, আর হয়ে গেল। আবারও খেয়াল করো, আমরা নিচ থেকে সোজা করে উপরে উঠিয়ে পি লিখে নিব এবং এই যে রাউন্ড সৃষ্টি হয়েছে এই রাউন্ড বরাবর আমরা কি কোনাকুনি করে টেনে নিব। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমি এখন ফাইনালি দেখাবো। এখন তোমরা খেয়াল করবে যে একটা পি দিয়ে কিভাবে আমরা তিনটা লেটার লিখলাম।
তাহলে আমরা বরাবরের মতো নিচ থেকে সোজা করে উপরে উঠিয়ে দিব এবং একটু সোজা করব, এরপরে সামনে দিকে রাউন্ড করব এবং দেখো আবার মাঝামাঝি আমরা এখানে কি করব, যুক্ত করে দেব। এই যে রাউন্ড সৃষ্টি হয়েছে, এই রাউন্ড বরাবর নিচে, এই রাউন্ড বরাবর কি নিচে আমরা টেনে নিব। তাহলে আমাদের কি হলো, আর হয়ে গেল। আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, নিচ থেকে কলম উঠিয়ে দেখো আমরা বরাবরের মতো পি লিখে ফেললাম। এরপরে আমরা এই যে রাউন্ড বরাবর সবসময় খেয়াল করবে এটা বরাবর থাকবে, আমরা কোনাকুনি টেনে নিলাম। দেখো আমাদের কি হয়ে গেল, আর হয়ে গেল। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে আমরা শিখলাম হলো পি, বি এবং আর, আমরা সুন্দর করে লিখতে শিখলাম। শিক্ষার্থী বন্ধুরা এখন তোমরা পি, বি এবং আর ক্যাপিটাল লেটারগুলো সুন্দর ও সাবলীলভাবে লিখতে পারছো। সব সময় মনে রাখবে নিয়মিত প্র্যাকটিস করলে অবশ্যই হাতের লেখা হবে আরও নিখুঁত এবং দ্রুত। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যাও। পরবর্তী টিউটোরিয়ালে অন্য কোনো জটিল এবং আকর্ষণীয় লেটার শেখার কৌশল নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।
Penpower Handwriting School.